নমস্কার বন্ধুরা, আমি Manta's Family থেকে অমিত বলছি। আজকে তোমাদের সঙ্গে একটা আমাদের সঙ্গে ঘটে যাওয়া দীঘাতে একটা ভৌতিক ঘটনা বলবো।
এই ঘটনাটা আমি তোমাদের ভয় পাওয়ার জন্য, ভয় দেখানোর জন্য বলছি না বা অপপ্রচারও করছি না। তোমরা বিশ্বাস করতেও পারো, নাও করতে পারো, কিন্তু
একদম সারাটা রাত আমরা দুটো ফ্যামিলি ঘুমাতে পারিনি, সেই গল্পটাই আজকে তোমাদের সঙ্গে করব। এবার
বারোটা থেকে সাড়ে তিনটে পৌনে চারটে পর্যন্ত ঘুমাতে পারিনি এবং প্রতিটা মুহূর্তে সেই অশরীরী আত্মার উপস্থিতি বুঝতে পেরেছি। আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে, আর ওইদিকে বন্ধু, বন্ধুর ওয়াইফ, এই পাঁচটা লোক সারাটা রাত কিভাবে কাটিয়েছি, কি আতঙ্কে কাটিয়েছি।
পৌনে বারোটা বাজে তখন আমি সবাইকে ঘরের ভেতরে রেখে আমি বারান্দাতে পাইচারি করছিলাম। ঠিক এই সময় উল্টো দিকের একটা ঘরে দেখলাম দরজায় ঠাক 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 এরকম একটা আওয়াজ হচ্ছে। এবার প্রথমে ভুল ভেবে আমি আবার আমার মতো পাইচারি শুরু করলাম। সেকেন্ড টাইম আবার দেখলাম সেম আওয়াজ,
কিন্তু ভেতর থেকে যেন কেউ একটা দরজায় ধাক্কা মারছে। এবার
এবার কোথায় যেন মনে একটুখানি দানা বাঁধলো, আমি আস্তে করে ঘরে চলে আসলাম। কিন্তু ঘরে এসেও আমার ধ্যান রয়েছে ওই দরজার আওয়াজের দিকে। এবার আমি এসে আমাদের ঘরের দরজা বন্ধ করে খাটে এসে বসে আছি, তখনও দেখছি আওয়াজটা এরকম ঠাক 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 এরকম একটা আওয়াজ হচ্ছে। এবং দেখা গেল ঠিক দরজাটা ওরকমভাবে, মানে বাইরে থেকে পুরো আটকানো, লক করা, তা সত্ত্বেও দরজাটা এরকমভাবে যেন ধাক্কা মারছে, ভেতর থেকে কেউ ধাক্কা মারছে, ঠিক এইরকম একটা পজিশন। এবার দেখে তোরা খুব ভয় পেয়ে গেল। আবার দরজা বন্ধ করে ভেতরে চলে আসলাম। এবার আসার পরে রিসেপশনে ফোন করা হলো। রিসেপশন ফোনটা অ্যাটেন্ড করে যখন এই ব্যাপারটা শুনলো, ফট করে ফোনটা রেখে দিল। তারপরে তিনবার চারবার ফোন করা হলো, ওরা কিন্তু আর ফোনটা ধরলো না।
তো আমাদের আর সেই সাহসটুকু হচ্ছে না যে আমরা দরজা খুলে আমরা যাব রিসেপশনে।
তখন যে সিকিউরিটি ছিল তাকে ফোন করা হলো। এবার সিকিউরিটি তৎক্ষণাৎ ওপরে এলো। আসার পরে ব্যাপারটা ওকে বলা হলো। ও বলল, না তেমন কোনো ব্যাপার তো নেই, ঠিক আছে আমি আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। তখন সিকিউরিটি নিচ থেকে চাবি নিয়ে এসে দরজাটা খুললো। খোলার পরে আমরা দেখলাম ঘর যেমন সাজানো তেমনই সাজানো আছে, কিচ্ছু নেই, কোনো সমস্যা নেই। যে আওয়াজটা হচ্ছিল এবার আওয়াজটা দ্বিগুণ হয়ে গেল। আর এরা তো সব ভয়ে একদম জড়সড় হয়ে গেল। কিন্তু আমার কোথাও একটুখানি রহস্য উদ্ঘাটন করতে ভালো লাগে। এবার আমি কি করলাম, ওই আওয়াজটা জোরে হচ্ছে, ওর ভেতরে গিয়ে ফাট করে দরজাটা খুললাম। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম লিফটটা আস্তে করে নেমে গেল, কিন্তু লিফটে কেউ ছিল সেটা আমি বুঝতে পারলাম না। এবার আমিও একটু যেন ঘাবড়ে গেলাম। যাই হোক, দরজাটা বন্ধ করে আমি আবার চলে আসলাম। এবার আমি বাথরুমে গেলাম।
বাথরুম থেকে বেরিয়ে এসে দরজাটা বন্ধ করে দিয়ে খাটে গিয়ে বসলাম। সেকেন্ডের ভেতরে দরজাটা পাট করে খুলে গেল একদম, আর তো সব একদম জড়সড় হয়ে একদম কাছাকাছি চলে এসছে। এবার দুটো বেডের আর দরকার ছিল না, সবাই মিলে আমরা একই বেডে বসা, সবাই একদম ভয়ে জড়সড় হওয়া। একদম বেশি ভয় পাওয়ার কিছু নেই, কারণ ওকে আমরা ডিস্টার্ব করছি না, তাই আশা করি ও আমাদের ডিস্টার্ব করবে না। কিন্তু আওয়াজ হচ্ছে। এর মধ্যে কি হলো, যেমন একটা চেয়ার টানলে করে একটা আওয়াজ হয়, একটা খাট টানলে যেরকম একটা আওয়াজ হয়, ঠিক ওরকম দুবার তিনবার আওয়াজ হলো। দেখো, ওরা তো যেই হোক না কেন, অশরীরী আত্মা হোক আর যেই হোক, আমাদের তো কিছু ডিস্টার্ব করছে না, হয়তো তার লুকানো কিছু কষ্ট আছে, সেই কষ্টগুলোর জন্য এরকম ছটফট করছে। আমরা আমাদের মতো শুয়ে পড়ি, খুব একটা অসুবিধা হবে না। কিন্তু এই কথা বলতে বলতে হঠাৎ দেখলাম একটা কান্নার আওয়াজ, একটা হয় বাচ্চা না হয় একটা মহিলার একটা কান্নার আওয়াজ। কারণ তিনটে তিনটে মতো বাজে। যাই হোক, এবার এর ভেতরে দেখছি ঘরের ভেতরে যেন মানে উল্টো দিকের রুমটায় যেন ছটফট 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 করছে। ওইটা দেখে আমি আবার গিয়ে দরজা খুললাম। দরজা খোলার পরে আবার সেম দেখলাম লিফটটা নিচে নেমে গেল। এবার আমার গায়ের লোম পুরো একদম শক্ত হয়ে গেল। আমি ভয়েতে বেশ খানিকটা ঘাবড়ে গেলাম। তবে ওদের কাছে তেমন কিছু একটা প্রকাশ করলাম না। আমি এসে বললাম, জানো তো, এটা যেটা আমি ফিল করেছি এটা একদম সত্যি ঘটনা, এটা মানে সন্দেহের কোনো জায়গাই নেই। কারণ দু দুবার লিফট এইভাবে নেমে গেল লোকজন ছাড়া, এটা তো আশ্চর্যের বিষয়। এইবার সন্দেহটা কোথা থেকে হয়েছে, যখন আমরা রুম দেখতে এসেছিলাম তখন আমরা এই দুটো রুমই দেখেছিলাম, দেখে এটা ছিল পাঁচশো এক, আর আমরা যেটায় ছিলাম সেটা হচ্ছে পাঁচশো তেরো। এবার আমাদের পছন্দ হয়েছিল পাঁচশো এক। এবার ওরা বললো আপনাদের পাঁচশো একটা নিতে হবে না, আপনারা পাঁচশো তেরোটা নিন। এবার আমরা না, এটাই তো ভালো লাগছে মনে হচ্ছে। এবার ফট করে একজন বলে না, এটার এসিটা খারাপ আছে। আচ্ছা, এই ঘটনাটা দুপুরে ঘটলো। এবার সন্দেহ হচ্ছে যদি এসিটা খারাপ থাকে তাহলে ওরা তো ওই রুমটা আমাদের দেখাতোই না, কিন্তু দেখালো। তারপরে কোথাও একটুখানি মনুষ্যত্বের খাতিরে আমাদের ওই রুমটা দেয়নি। কিন্তু তখন থেকেই এই ব্যাপারটা দানা বাঁধলো যে ওরা জানতো, জেনে শুনে আমাদের ওই রুমটা দিল না, দিলে হয়তো আরো বড় কোনো অঘটন ঘটতে পারতো, সেই জন্য দেয়নি। এবার এই এর মধ্যে কি হলো, একটা মানে চারিদিক চুপচাপ, মানে তিনটে বাজে বুঝতেই পারছেন, তখন কোথাও কোনো আওয়াজ নেই, কোনো গাড়ির আওয়াজ নেই, কোনো কোলাহল নেই, কিচ্ছু, কান্নার আওয়াজ ভেসে আসছে। কোথা থেকে কোন দিক থেকে আসছে বুঝতে পারছি না, কিন্তু একটা মানে হয় বাচ্চা না হয় একটা বয়স্ক মানে মহিলা, একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। ওই দেখে আমরা সব একদম মানে খিচুড়ি পাকিয়ে গেছি এক জায়গায়, এরকম একটা অবস্থা। তার ভিতরে কি হলো, পুরো সমুদ্রের সাইডটা পুরো কাঁচ দিয়ে ঢাকা, পুরো ঘরে বসে সমুদ্রটা পুরো দেখা যায়। দুটো বাদুর কোথা থেকে এসে ঝাপাত করে এসে কাচের মধ্যে পড়লো। ব্যাস, ছেলে তো জোরে চিৎকার করে উঠলো, ছেলেকে আমি জড়িয়ে ধরলাম।
এই পরিস্থিতিতে আমার আর করার কিচ্ছু ছিল না। ছেলেকে পুরো জড়িয়ে ধরলাম, ছেলের মাকেও হাতটা এরকম চেপে ধরে থাকলাম। সেই অবস্থায় আমি বললাম, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, আমাদের কিছু করার নেই, এভাবেই রাতটা কাটবে, আমাদের আর ঘুমালে চলবে না, আমরা এখানেই বসি। এবার যে যার ইষ্ট নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শুরু করলো। এইভাবে করে আমাদের একটা মানে বীভৎস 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 একটা রাত গেল।